হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আজ পাপার জন্মদিন, তো 1 বছর হয়ে গেল পাপা। আর সকালে এখন জলখাবার খেয়ে নিই। আচ্ছা, রান্নাবান্নারও জোগাড় বাকি আছে, সবগুলো কাজ কমপ্লিট করতে হবে। এবার পাপাকে চান করিয়ে রেডি করিয়ে বসিয়ে রেখে দিয়েছে। কখন থেকে বলছি পাপা হাই বলো, হাই বলো, হাই বলছেই না, আর দুষ্টুমি করছে। এবার ভাবছে যে আমি কি করব না করব। এবার ওকে দুপুরবেলা মানে খাওয়াতে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কতটা দুষ্টুমি করছে দেখুন, কোনটা খাবে ভাবছে, এটা না ওটা। ও তো খুব একটা হাতে করে খায় না, নিজের হাতে ওকে একটু খাইয়ে দিই। বিস্কুট, চিপসটা অতটা দেয়া হয় না, ওগুলোই হাতে করে নিজে নিজে খায়, না হলে ওকে খাইয়েই দেয়া হয়। তাই ও হাতে করেই অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করছে। একবার হাতে নিচ্ছে, ও একবার হাতে নিচ্ছে। ও কী করবে ভাবছে, ওকে বাটিটা এগিয়ে দিচ্ছে। ছুটে ছুটে খালি কোলের মধ্যে উঠে পড়ছে, যেটা খাবে না ভেবে। এবার video টা কোথাও ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানিও।
দাও।
নাও।
পাপা কেক কাটতে থাকুক, তোমরা video টা
জোরে ফুঁ দে, নেবে নি।
টাটা।
এই, নিচ্ছে না। ওর কেক কেটে দিয়েছো। ধর।
না, টুপিটা রেখে দিয়ে মা ওর হাতটা কেকটা।
বলো, happy birthday to you, happy birthday
Happy birthday to happy birthday to you, happy birthday dear Ishan, happy birthday to you.
happy birthday dear Ishan, happy birthday to you. হাততালি দাও।
হাততালি। হাততালি।
এটা রাখো।